জল্পনা বাড়িয়ে উদ্ধব ঠাকরে তিনি কটাক্ষ করেছেন যে ২৭টি ঘোড়া একটি রথ, কিন্তু কোনো সারথি নেই, এইভাবে কটাক্ষ করেছেন উদ্ধব ঠাকরে। এবং যে বিষয়ে বিস্তারিত কথা বলবো, বিজেন্দ্র সিংহ আমাদের অপর প্রতিনিধি আমাদের সঙ্গে রয়েছেন। বিজেন্দ্র।
তাও কটাক্ষ না, তিনি একটা প্রস্তাব নিয়ে এসেছেন, সেটা যেটা আজকে মিটিংয়ে তিনি বলবেন। তার আগে যখন তিনি আজকে প্রেস কনফারেন্স করেছিলেন 11টার সময়, সেই প্রেস কনফারেন্স করার পর তিনি মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে দেখা করেছেন। সেই প্রেস কনফারেন্সে তিনি জানালেন একটা উদাহরণ দিয়ে কি একটা কোনো ফেস থাকা উচিত, কনভিনার হোক বা কোঅর্ডিনেটর হোক INDIA অ্যালায়েন্সের একটা কাউকে করা উচিত। উদাহরণ দিয়ে তিনি বললেন কি 27টি ঘোড়া রয়েছে, একটা রথ রয়েছে, কিন্তু কোনো সারথি নেই, অর্থাৎ কোন দিশায় যাবে সেটার জন্য একটা সারথির প্রয়োজন রয়েছে। তাই তিনি উদাহরণ দিয়ে বলেছেন কি কাউকে হয়তো প্রধানমন্ত্রীর উল্টো মুখ তিনি কে প্রধানমন্ত্রী হবে সেটা না বলেও এটা যদি বলা যায় কি এই INDIA জোটের কোঅর্ডিনেটর বা কনভিনার ওনাকে করা হচ্ছে, যেটা প্রথমেই নাম এসেছিল নীতিশ কুমারেরকে, তাকে হয়তো করা হতে পারে। তারপরে তো অনেক জল গড়িয়েছে, তিনটা চতুর্থ আজকে মিটিং হয়ে গেল, এখন অবধি কাকে কনভিনার বা কোঅর্ডিনেটর করা হবে সেটার উপর কোনো সহমতি হয়নি। এখন প্রায় নেক্সট 2-3 মাসের মধ্যে ইলেকশন অ্যানাউন্স হয়ে যাবে। তার আগে শিবসেনার মত হলো কি এখন হাই টাইম রয়েছে, কাউকে একটা ফেস করতে হবে, এবং তার কারণ তিনি বললেন কি এটা তাদেরকে মদত করবে মোদির বিরুদ্ধে মোকাবিলা করতে বা বিজেপির বিরুদ্ধে তারা যারা দেশ জুড়ে যখন মোকাবিলা করবেন সেক্ষেত্রে একজন কোঅর্ডিনেটর বা কনভেনার থাকলে সেটা ভালো হবে। এবং কিছু নামও তিনি নিয়ে এসেছেন। তাকে জিজ্ঞেস করা হয়েছিল কি সেই নাম কি শরদ পাওয়ার হতে পারেন, যেহেতু মহারাষ্ট্র থেকে শরদ পাওয়ার সব থেকে বড় নেতা। তিনি বললেন কোনো নাম তিনি বাইরে বলবেন না, যে নামগুলো তিনি নিয়ে এসেছেন সেটা আজকে মিটিংয়ে তিনি রাখবেন। এখন দেখার বিষয় কি এই নামগুলো যখন তিনি রাখছেন তখন বাকি দলের কি মতামত থাকছে, কেন কি গতকাল তৃণমূল নেত্রী স্পষ্ট করেছিলেন কি এখন কোনো মুখের প্রয়োজন নেই, ইলেকশনের পর সেটা দেখা যাবে। তিনি ওই ওই তার যে কন্টেক্সট ছিল সেটা ছিল কি প্রধানমন্ত্রী কাকে করা হতে পারে, সেই কন্টেক্সটে তিনি বলেছিলেন কি I K Gujral এবং দেবেগৌড়া যখন প্রধানমন্ত্রী হয়েছিলেন তখন তো তাদের নাম আগে থেকে ঘোষণা করা হয়নি। রেজাল্ট আসার পর যখন সরকার করার মতন পরিস্থিতি থাকবে সেই সময় বড় বড় দলগুলি যারা রয়েছে তারা সিদ্ধান্ত নেবেন কে কাকে প্রধানমন্ত্রী করবেন।
হ্যাঁ,
কিন্তু উদ্ধব ঠাকরে ঠিক প্রধানমন্ত্রীর জন্য পদপ্রার্থী বলছেন না, তিনি বলছেন কি একজনকে লিডার বেছে নেওয়া, একজনকে কনভিনার বা কোঅর্ডিনেটর করে নেওয়া সেটা খুব জরুরি রয়েছে। সেটা উদ্ধব ঠাকরে আজকে মিটিংয়ে কতটা সহমতি হচ্ছে তার প্রস্তাবের উপর সেটা দেখার বিষয়।
একেবারেই বিজেন্দ্র, তার জন্যই আমাদের এই বৈঠকের দিকে অবশ্যই নজর থাকবে, তুমি আমাদের সঙ্গে থাকো। অন্যদিকে আপনাদের যেমনটা জানিয়েছি যে সংসদে স্মোক can কাণ্ডে ধৃত মাস্টার মাইন্ড ললিত ঝার সম্পর্কে তথ্য পেতে কলকাতায় দিল্লি পুলিশ এবং ফের রবীন্দ্র সরণিতে ললিত ঝার বাড়িতে দিল্লি পুলিশের অফিসাররা। সরাসরি আমাদের প্রতিনিধি পার্থপ্রতিম ঘোষ আমাদের সঙ্গে রয়েছেন। পার্থ, যে খবর পাওয়া যাচ্ছে যে গতকাল ওই রবীন্দ্র সরণির বাড়ির চাবি না পাওয়া গেলেও আজ সেই বাড়ির চাবি পাওয়া গেছে, কি খবর রয়েছে তোমার কাছে এখনো পর্যন্ত?
দেখো, 218 রবীন্দ্র সরণি যে বাড়িতে গতকালকে গিয়েছিল দিল্লি পুলিশের স্পেশাল সেল, তারা কিন্তু সেখানে চাবি পাননি। আজ সেই চাবি পাওয়া গিয়েছে এবং তারা এই মুহূর্তে বর্তমানে গিরিশ পার্ক থানায় রয়েছে এবং গিরিশ পার্ক থানায় এসে গিরিশ পার্ক থানাকে তারা একটা রিকুয়েশন দিচ্ছে এবং ইতিমধ্যে পুলিশের সঙ্গে তারা কথা বলেছে এবং কথা বলে তারা যে বিষয়টা করতে চান সেটা হচ্ছে গিরিশ পার্ক থানা পুলিশকে সঙ্গে নিয়ে আর কিছুক্ষণ পরে 218 রবীন্দ্র সরণির যে বাড়িতে ললিত ঝা আগে ভাড়া থাকতো, যে বাড়িতে বর্তমানে তারা থাকেন না ঠিকই, কিন্তু সেই বাড়িতে তালা বন্ধ অবস্থায় রয়েছে, সেই বাড়িতে গিয়ে তারা তল্লাশি অভিযান সেটা কিন্তু করবেন এবং সেই মতো নতুন কোনো তথ্য পাওয়া যায় কিনা, সেই বাড়িতে কিছু উদ্ধার হয় কিনা সেটাই এখন দেখার বিষয়। এর পাশাপাশি গতকালকের পর আজকেও কিন্তু দিল্লি পুলিশের স্পেশাল সেল তারা বিভিন্ন জায়গায় যায়। একদিকে বাগুইআটির যে বাড়ি সেখানে গিয়ে যিনি বাড়ির মালিক রয়েছেন তার স্টেটমেন্ট রেকর্ড করেন। পাশাপাশি ললিতের দুটি ব্যাংক অ্যাকাউন্ট রয়েছে দুটি ব্যাংকে এবং সেই ব্যাংকগুলিতেও যান এবং সেইখান থেকেও কিন্তু তথ্য অনুসন্ধান করে। এর পাশাপাশি টেলিফোন ভবন সেখানেও কিন্তু আজকে দিল্লি পুলিশের স্পেশাল সেল তারা যায়, কারণ ললিত ঝা যে সিম কার্ডটি ব্যবহার করতো সেই সিম কার্ডটি হচ্ছে বিএসএনএল এর এবং সেই সিম কার্ড সহ মোবাইল ফোন যেহেতু পুড়িয়ে দেওয়া হয়েছে, ডুপ্লিকেট সিম কার্ডের একটা রিকুয়েশন তারা জমা দিয়েছে এবং সেই ডুপ্লিকেট সিম কার্ড তারা পেলে যে বিষয়টা দেখবেন সেটা হচ্ছে ওই সিম কার্ড ব্যবহার করে সোশ্যাল মিডিয়া বা অন্যান্য ক্ষেত্রে যে যে জায়গায় এই সিম কার্ড দিয়ে তারা অ্যাক্টিভ থাকতো সেই বিষয়ে তারা দেখবেন। অন্যদিকে ফোনের সমস্ত ডিটেলস বা কল ডিটেলস সেই সবটাও কিন্তু চেয়ে পাঠানো হয়েছে। এই মুহূর্তে দিল্লি পুলিশের স্পেশাল সেল তারা গিরিশ পার্ক থানায় রয়েছে, আর কিছুক্ষণ পরে রবীন্দ্র সরণির যে বাড়ি সেখানে যাবে এবং তল্লাশি করা হবে, তেমনটাই কিন্তু পুলিশ সূত্রে আমরা জানতে পারছি।
পার্থ, তুমি আমাদের সঙ্গে থাকো। আপনাদেরকে যেমনটা জানাচ্ছিলাম যে দিল্লি পুলিশ ললিত ঝার পরিচিত চারজনকে ইতিমধ্যে জিজ্ঞাসাবাদ করেছে এবং রবীন্দ্র সরণির যে বাড়ির চাবি গতকাল পাওয়া যায়নি, আজকে সেই বাড়ির চাবি পাওয়া গেছে এবং সেখানেও তারা যাবেন এবং সেখান থেকেও তারা তল্লাশি চালাতে পারেন, তথ্য সংগ্রহ করতে পারেন, এমনই খবর পাওয়া যাচ্ছে।